যদি টাকা দিয়ে টাকা আয় করা যায়, তাও আবার পরিশ্রম ছাড়া, আসনে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে, সেটা কোন বোকা নাই গ্রহণ করিয়া নিবে। হ্যাঁ, এই সমাজের কিছু কিছু লোভী মূর্খ বোকারা সেটা অলরেডি গ্রহণ করিয়ে নিয়েছে। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন, আমি সেই প্রতিবন্ধী সুদী ব্যবসার কথাই বলছি। প্রসঙ্গক্রমে বলে রাখি, এই সমাজে জিনা ব্যভিচার অনুষ্ঠিত হলে এই হুজুগে মাতাল সমাজ নিজে অপরাধী হয়ে সেই জিনা ব্যভিচারের বিরুদ্ধে প্রতিবাদ এবং শাস্তি কামনা করে। কিন্তু যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদ নেওয়া এবং দেওয়া দুজনেই অপরাধী, তারা এমন অপরাধী যে তারা তাদের নিজ আপন মায়ের সাথে জিনা করে। হ্যাঁ, এখানে আমার প্রশ্ন, আপনারা কেন এই মারাত্মক জিনার প্রতিবাদ করেন না? তাহলে আপনারা কি স্রষ্টা এবং তার প্রিয়তম বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় বিশ্বাসী নয়? নিশ্চয় বিশ্বাসী নয়। কেননা আপনারা যদি স্রষ্টা এবং তার প্রিয়তম বন্ধুর কথায় বিশ্বাসী হতেন, তাহলে ওই জিনার মতোই এই মারাত্মকতম জিনার বিরুদ্ধে প্রতিবাদ এবং শাস্তি কামনা করতেন। আর আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করব। তাহলে আপনারাও কি সেই কিয়ামতের দিন স্রষ্টার সাথে যুদ্ধ করবেন?